Indonesia র যে জায়গাটায় চলে এসেছি বন্ধুরা, সেই জায়গাটিকে সত্যি সত্যি জল থৈ থৈ palace বলা যেতে পারে। কারণ ঢুকে থেকেই দেখি শুধু জল আর জল, সামনে পিছনে আশেপাশে, এমনকি বিভিন্ন উচ্চতায় উপরে নিচে শুধুই জল আর জল। একবার এই জলের মধ্যে না নেমে কি আর অন্য জায়গায় চোখ ফেরাতে পারবো? তার মধ্যে আবার কত রকম মাছের হাতছানি। তবে এই জায়গাটির নাম কিন্তু জল থৈ থৈ palace নয়, জায়গাটির আসল নাম তীর্থগঙ্গা। ভীষণ সুন্দর একটি জায়গা, যেখানে শুধুই জল নয়, আশেপাশে বিভিন্ন ধরনের স্ট্যাচু, ফোয়ারা, আর তার উপর আশেপাশটা ঘিরে রয়েছে এক অদ্ভুত সবুজের সমাবেশ। এখানকার মূর্তিগুলোও কিন্তু বেশ চমকপ্রদ। আসুন আপনাদের এই সামনের দুটো মূর্তিকে ভালো করে দেখাই। এইরকম অনেক মূর্তি এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, তবে ছোট ভিডিওর মধ্যে অতগুলো মূর্তি একসঙ্গে দেখানো সম্ভব হবে না। এই জায়গাটি আগে কিন্তু পার্কের আকারে ছিল না। ভূমধ্যস্থ জল আপন ইচ্ছাতে মাটি ফুঁড়ে ওপরে উঠেছিল, যেটাকে স্প্রিং বলা হয়। সেই জলের জন্য আশেপাশে গ্রামবাসীরা এখান থেকে এই জল নিয়ে চাষাবাদ সমস্ত কিছু করা বা এটাকে পবিত্র জল হিসাবে মেনে পুজো আর্চা সব কিছু করতেন। এখানে এসে যে শুধু আমার চোখটাই জুড়িয়ে যাচ্ছিল তা কিন্তু নয়, আমার কান দুটোও খুব আরাম পাচ্ছিল। চারিদিকে দেখুন যত রকম স্ট্যাচু আছে, সবার মুখের মধ্য থেকে, হাতের ঘড়ার মধ্য থেকে কত সুন্দর জল ফোয়ারার আকারে বেরিয়ে আসছিল এবং সেগুলো এসে বিভিন্ন রকম জলাশয়ের ওপর পড়ে যে একটা সুন্দর রিনিরিনি শব্দ সৃষ্টি করছিল না, ওটা ছিল খুবই শ্রুতিমধুর। আমার চোখ কান সব কিছু কীরকম জুড়িয়ে যাচ্ছিল। 2 সেকেন্ড একটু চুপ করে শোনা যাক, কি বলেন বন্ধুরা? ভাগ্যিস রাজামশাই এইটিকে বানিয়েছিলেন, তাই তো একটু দেখতে পেলুম।
তাই তো, একজন রাজাই তো শেষে
তার রয়্যাল ফ্যামিলির জন্য এই জায়গাটিকে ওয়াটার palace হিসাবে তৈরি করেন, তাদের স্নানের জন্য, আমোদ প্রমোদের জন্য। কিন্তু 60-এর দশকে এটি আবার ধ্বংসপ্রাপ্ত হয় একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে। পরে অবশ্য এটিকে আবার রেনোভেট করে এই রকম সুন্দর মনোমুগ্ধকারী একটি ওয়াটার প্যালেসে পরিণত করা হয়। এখানে এসে শুনেছি ফটোগ্রাফাররা ফটো তুলতে খুবই পছন্দ করেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররাও অনেক রকম ফটো এবং ভিডিও তোলেন। সেটা কিন্তু চারিদিকে একটু তাকালেই বোঝা যাচ্ছে কত রকম লোকজন কত রকমভাবে ফটো এবং ভিডিও তুলছে। তাছাড়া এটা আমি শুনলাম ঠিক এই জায়গাটির সামনে একটি মাছের খাবারের দোকান আছে তাদের কাছে। তারা আমাকে মাছের খাবার কিনতে বলছিল, কারণ সবাই নাকি সেই খাবার মাছদেরকে খাওয়ায়। সেই সময় সমস্ত রঙ বেরঙের মাছগুলো তাদের কাছে চলে আসে, তখন তারা সেই ভিডিও বা ছবিগুলো ক্যাপচার করে।
আমিও ভাবছিলাম আমিও একটু কিছু খাবার কিনে মাছকে খাওয়াতে পারি। ঠিক তখনই আমার একটা কথা মনে পড়লো। আমি একটি জায়গায় পড়েছিলাম, এই জায়গাতে মাছকে এত বেশি খাওয়ানো হয়, মানে এত বেশি লোকজন ভালোবেসে মাছকে খাবার খাওয়ায় যে এটা তাদের জন্য অস্বাস্থ্যকর হয়ে পড়ে। আমি এই জায়গাটির রিভিউ পড়তে পড়তেই এমন পড়েছিলাম। মনের মধ্যে ভাবছিলাম সত্যিই কি এমন হয়, মানে খিদে মিটে গেলে মাছরা কি অতিরিক্ত খাবারগুলো খায়? ওটি ভাবতে ভাবতেই আরও আর একবার জলে নেমে পড়লাম। মানে আমার তো এই জল থই থই ব্যাপারটা এত বেশি ভালো লাগছিল যে উঠতেই ইচ্ছা করছিল না। কতগুলো যে রাউন্ড আমি নিয়েছি সে প্রায় অগুন্তিই থেকে গেল। দেখুন বন্ধুরা, পিছনে কীরকম সুন্দর ভিডিও শ্যুট চলছে। এরকম কতগুলি যে ভিডিও শ্যুট দেখলাম আমি, সেগুলি দেখতেও কিন্তু ভারী মজা আসছিল। তবে না, পরে আমি খুঁটিয়ে খুঁটিয়ে মাছগুলোকে দেখে ভাবছিলাম, এই যে মাছগুলি এত মোটাসোটা দেখতে লাগছে, এগুলো এদের অ্যাকচুয়াল সাইজ নাকি সত্যি সত্যি অতিরিক্ত খেয়ে এরা এইরকম হয়ে পড়েছে? আমার তো জানা ছিল না, তাই এ যাত্রায় মাছদেরকে আমার খাওয়ানোও হলো না। আপনাদের যদি জানা থাকে আমাকে একটু জানাবেন তো, মাছরা কি সত্যিই অতিরিক্ত খাবার খায়? যাই হোক, এমন একটি সুন্দর জায়গা দেখার আজ সৌভাগ্য মিলল আমার। নিজেকে অনেক বেশি সৌভাগ্যশালী মনে হচ্ছিল, সেই জন্য যেটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা মার্জনা করে দেবেন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। আর আমার চ্যানেলের গল্পগুলি আপনাদের কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভ্লগে বন্ধুরা। থাকবে নতুন কোনো গল্প বা নতুন কোনো কাহিনী। নমস্কার।